চলিল বিনা পথে,
অগ ভাবিনি মন রথে গোবিন্দ আমার চলিলামি পেন পথে।
ওরে ভাবিনি মনে চলিল বিনা পথে,
দেখো সাধিতে সাধিতে মনমত
ওরে সাধিতে মনমথ,
সাধিতে মনমত গোবিন্দ আমার সাধিতে সাধিতে মনমত।
ওরে সাধিতে সাধিতে মনমথ।
দেখো অমনি না গো চলিল রে।
ওরে ওরে দেখো চলিল রে,
আরে খেলা ভালো, খেলা ভালো লাগে না বলে ওই দেখো অমনি না গো চলিল রে।
ওরে খেলা লাগে না রে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
দেখো অমনি নাগর শুনিল রে,
দেখো সখা সঙ্গ ছেড়ে দিয়ে ভাবিনীর কথা ভাবিতে ভাবিতে
ওরে ভাবিনীর কথা ভাবিতে ভাবিতে
সখা সঙ্গ ছেড়ে দিয়ে
ওরে
নাগর চলিল রে সাধিতে সাধিতে মনোমত।
ওরে সাধিতে মনবধতা।
ভাবিনী মনোরথে চলিল বিভিন্ন পথে সাধিতে মনোমততা। গোবিন্দের মায়েরা আর খেলা ভালো লাগছে না, রাধারানীর বদন মনে হয়েছে তো আর খেলা ভালো লাগছে না, তাই সখা সঙ্গ ছেড়ে দিয়ে সুবলকে বলছে, সুবল একটু ধেনু বৎসর দিকে লক্ষ্য রাখিস, আমার যে আর খেলা ভালো লাগছে না রে। আর দাদা দাদা বলরামকে একটু দেখে রাখিস যেন জানতে না পারে, আমি একটু যমুনার তীর থেকে ঘুরে আসি। সুবল বলছে, কানাই বুঝতে পেরেছি তো রাধারানীর বদন মনে হয়েছে, তাই তো খেলা ভালো লাগছে না। গোবিন্দ আমার হাসছে, হাসতে হাসতে যমুনার কূলে এসে দাঁড়িয়েছে। আর যেই যমুনার কূলে এসে দাঁড়াইয়েছে, গোবিন্দের অঙ্গে ছটা যমুনার জলে পড়েছে। গোবিন্দ আমার মনে মনে ভাবছে, আহা আমি এত সুন্দর কবে ভাবলাম,
আমি এত সুন্দর দেখো কবে হলাম,
আমি আগে তো এমন ছিলাম না রে, আমি এত সুন্দর কবে বা হলাম।
আমি এত সুন্দর ছিলাম না রে, এত সুন্দর আমি কবে হলাম,
আমি আগে তো এমন ছিলাম না রে, আমি এত সুন্দর কবে হলাম।
আগে এমন ছিলাম না রে, আমি এত সুন্দর কবে হলাম,
আগে তো এমন ছিলাম না রে,
ওরে এত সুন্দর কবে হলাম,
আগে এমন ছিলাম না রে।
আমি এত সুন্দর কবে হলাম,
গোবিন্দ আমার মনে মনে ভাবছে, আমি তো আগে এমন ছিলাম না, এমন সুন্দর আমি কবে হলাম? তবে নিশ্চয় আমার রাধারানীর কৃপা, আমার রাধারানীর কৃপায় আমি এত সুন্দর হয়েছি। এবার গোবিন্দ আমার যমুনার কূলে যেয়ে এসে দাঁড়াইয়েছে। যমুনার উত্তাল তরঙ্গ, যমুনার মনে আনন্দ ধরছে না মায়েরা। যমুনার গোবিন্দের চরণ দর্শন করে মনে মনে ভাবছে, কতক্ষণে গোবিন্দ চরণ আমি ধৌত করব, কতক্ষণে আমি গোবিন্দ চরণ আমার বক্ষে পাবো। যমুনার প্রতিশ্রুতির কথা মনে হয়েছে। আমার প্রতিশ্রুতি কে দিয়েছিলেন? আমার ভগবান। কবে প্রতিশ্রুতি দিয়েছিলেন? যেদিন কংস কারাগারে আমার ভগবানের জন্ম হয়েছিল। দেখুন, কংস রাজা বোন দৈবকীর বসুদেবের সঙ্গে ধুমধাম করে বিয়াল্লিশ রকমের বাজনা যন্ত্র বাদ্য যন্ত্র বাজিয়ে ধুমধাম করে অতি ধুমধামের সহিত দেবকীর বসুদেবের সঙ্গে বিবাহ দিলেন মায়েরা। রাজার ব্যাপার তো, বাইশ বিয়াল্লিশ রকমের বাদ্যযন্ত্র অতি আনন্দের সহিত বিবাহ দিলেন। আর বিবাহ দিয়ে এবার কংস রাজা বলছে, আমার বোনকে শ্বশুরালয়ে আমি নিজেই রাখতে যাব। তাই রথে করে কংস রাজা নিয়ে যাচ্ছেন দৈবকীকে শ্বশুরালয়ে রাখতে। আর এমন সময় দৈববাণী হলো, রে কংস, যাকে তুই এত যত্ন করে নিয়ে যাচ্ছিস রথে করে, তার অষ্টম গর্ভের সন্তান হবে তোর মৃত্যুর কারণ। হ্যাঁ, এ কথা শুনে কংস রাজা বলেন, কে? বলেন, আমি নিয়তি।